ওই ছুটে যায় দামাল ছেলের দল ভাঙতে শৃঙ্খল, ওই ছুটে যায় দামাল ছেলের দল ছিনিয়ে আনবে স্বাধীনতা বাংলার মাটিতে। ওই ছুটে যায় দামাল ছেলের দল, দৃপ্ত পায়ে হেঁটে যায় তারা যুদ্ধ করে ছিনিয়ে আনতে স্বাধীনতা, যেই স্বাধীনতাকে কেড়ে নিতে চেয়েছিল আমাদের কাছ থেকে বাংলার মায়ের বুক খালি করে, সেই স্বাধীনতাকে দামাল ছেলের দল ছিনিয়ে এনেছে। লুটিয়ে পড়েছে মায়ের পায়ে, বলেছে, মা, মাগো, তোমাকে ফিরিয়ে দিলাম স্বাধীনতা। আমরা তো পরাধীন জাতি নই, আমরা বারবার মাথাচাড়া দিয়ে উঠব। আমাদেরকে যারা পদদলিত করতে চায়, আমাদেরকে যারা নত করতে চায়, তাদেরকে আমরা শান্তিতে ঘুমাতে দিব না। আমরা দামাল ছেলের দল ভেঙেছি শৃঙ্খল, আমাদেরকে যে বা যারা নত করতে আসবে তাদেরকে আমরা বুঝিয়ে দিব আমরা কি ছিলাম, আমরা কি আছি, আমরা কি থাকব। এই দেশকে আমরা গড়ে তুলব বারবার, স্বাধীনতা ছিনিয়ে আনব, মুক্ত করে দিব আমাদের এই জাতিকে। আমরা বাঙালি জাতি, আমরা জেগে উঠি নদীর চরের মতো। চর যেমন করে ডুবে যায় আবার মাথা চাড়া দিয়ে ওঠে, ঠিক তেমনি করে আমরা বাঙালি জাতি বারবার জেগে উঠব। আমরা দামাল ছেলের দল ভেঙেছি শৃঙ্খল। আমি আমার লেখা কবিতা দামাল ছেলের দল পড়লাম। ধন্যবাদ।